দর্শক শ্রোতা, আমরা এই যে মাঠের মধ্যে আমাদের একটা টিউবওয়েল ছিল, এই টিউবওয়েলটি নষ্ট হয়েছিল। তো আজকে টিউবওয়েলটি সারতে আমরা চলে আসছি মাঠের মধ্যে। এই যে আমার জামাই আছে এখানে, আমি আছি। আমরা চেষ্টা করতেছি এই টিউবওয়েলটি কিভাবে সারা যায়। টিউবওয়েল কি সারা যাবে নি জামাই?
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাক, মানে খুব ক্রিটিক্যাল একটা অবস্থা, ভিতরে প্লাঞ্জার ভেঙে পড়ে রয়েছে।
সারা যাবে পিলান্দার খুলে পড়ে রয়েছে।
আসলে সামান্য একটু কাজ, কাজটা আসলে করার মতো কেউ নেই। তো সবাই আসলে ভোগ করতে চায়, জিনিসটা ঠিক রাখতে চায় না, এটাই আমাদের বড় সমস্যা। তো আমরা চলে আসছি, দেখা যাক আজকে এই টিউবওয়েলটি আমরা কত দূর সারতে পারি, সেটাই দেখার বিষয়।
টিউবওয়েলের প্লাঞ্জার ভেঙে ভিতরে রয়েছে, আর ভিতরে প্লাঞ্জার ওঠানোর জন্য আমি দক্ষ মিস্ত্রি নিয়ে আসছি, আমাদের সবার পরিচিত দুলাল জামাই।
এটা ঢালাই দিলে আসি।
তো সেটা ওঠানোর পর আমরা বাজারে নিয়ে চলে আসলাম এটা ঢালাই দেওয়ার জন্য। তো ঢালাই দেওয়া শেষ হলে আমরা আবার এটা লাগানোর চেষ্টা করব। তো এটা লাগানোর আগে আমরা একটু কলটাকে পরিষ্কার পরিচ্ছন্নতা করে নেই। আপনারা দেখতে পাচ্ছেন কলের অবস্থা হ্যাঁ খুবই খারাপ, একবারে ঘাস জ্বালায় গেছে, কারণ ছয় মাস এই টিউবওয়েলটি নষ্ট হয়ে পড়ে আছে, হ্যাঁ, যার কারণে এখানে অনেক ময়লা জমে আছে। তো ময়লাগুলো আমরা একটু হ্যাঁ, পরিষ্কার করে নেই, তারপরেই টিউবওয়েলটি আমরা সেটা লাগাবো। আসলে এসব মানবিক কাজ করতে হলে অনেক অর্থের প্রয়োজন। আমাদের ইচ্ছা আছে কিন্তু অর্থ নেই, এটাই আমাদের বড় সমস্যা। তারপরেও আমাদের সাধ্য মতো আমরা যতটুকু সম্ভব আমরা এসব মানবিক কাজগুলো করে যেতে চাই। আপনাদের দোয়া চাই এবং আপনাদের সহযোগিতাও চাই। আলহামদুলিল্লাহ আমাদের কাজ প্রায় শেষের দিকে।
অনেক সাধনার পর।
এখন আমরা টিউবওয়েলের মাথাটা লাগাবো। মাথাটা লাগালেই আমাদের মোটামুটি কাজ শেষ হয়ে যাবে। তো দেখি আমাদের মাথা লাগানোর পর আসলে টিউবওয়েলটি ঠিকঠাক আছে কিনা। আমাদের এই মানবিক কাজ চলছে এবং সামনে আরও চলবে। যদি কেউ আমাদের এই মানবিক কাজে সাহায্য সহযোগিতা করতে চান তাহলে তাদের প্রতি আমাদের চিরকৃতজ্ঞতা থাকবে এবং সামনে আরও ভালো কিছু করার চেষ্টা করব ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
আলহামদুলিল্লাহ, আমাদের অনেকক্ষণ চেষ্টা করার পর টিউবওয়েলে পানি উঠাইতে আমরা সক্ষম। এই যে অনেক পানি ঘোলা, ছয় মাসের মতো টিউবওয়েলটি বন্ধ ছিল, তো যার কারণে পানি একটু বাসনা আর হচ্ছে একটু ময়লা পানি আসতেছে। একটু পানি উঠালেই ভালো পানি পাওয়া যাবে অবশ্যই।